ঘোড়ার কাছে কয় যে সিংহ কইছে তোমারে যাইতে, সিংহ রাজত্ব করবে না, সে বয়োবৃদ্ধ হয়ে গেছে, তোমারে রাজত্ব লিখে দিবে। তা ঘোড়ায় কয় যে শালা তো শ্রীখালের কাজ তো উহু খোকা করবো খোকা, তো এত ভালো হইল কেন, ওর তো এত ভালো হওয়ার কথা না। তা ঘোড়ায় কয় যে ভাই তুই যা, তুই যে রাজত্ব কর, আমি আর ওদিকে যাবো না। গেছে ময়ূরের কাছে, ময়ূরের যাই কইছে আপা আজকে তো আপনার খুব ভালো দেখাচ্ছে যাচ্ছে, আপনার এই সিংহ ডাকছে, আপনার রাজত্ব দিবে, চলেন। বলছে না রে ভাই আমি যাবো না, তুই যাই কর। গেছে গাধার কাছে, গাধায় রাজি হয়ে গেছে, গাধায় রাজি হয়ে গেছে, সিংহের কাছে গেছে, সিংহ আপনার দুইটা দইটা কান দুইটা আপনার সিংহ হারাইছে, দুটো কান সিংহ হারাইছে। এখন এই দূরে দিয়ে এরা গাধায় কানতেছে। তা শ্রীগালের তো হলো দুল্লা বুদ্ধি, তাই বলতেছে যে ভাই ওই তোমার যদি কান যদি সিঁড়ি না হালায় তাহলে তুমি এই রাজমুকুট পরবা কি পাবে, এই জন্য তোমার কান ছিঁড়ে। চলো তোমার আবার আবার যাই, তোমারই দেবে রাজ। তা আবার গেছে পরে এইবার আপনার গাধার ল্যাপ ছিল, ল্যাপটারে ছিঁড়ে ফেলছে। এখন তাই দূরে দিয়ে কানতেছে। এখন বাজাই চলো তুমি কান্দো কেন, ওই ল্যাস থাকলে তো তুমি চেয়ারে বইতে পারবা না, এই জন্য তোমার ল্যাস ছিঁড়ে ফেলানো হয়েছে। চলো তো যাই, তোমারই দেবে রাজত্ব। এইবার গেছে পরে আপনার সিংহে করছে কি, ধরিয়া আপনার এই আপনার গতর এক জায়গায় নেছে আর মাথা এক জায়গায় নেছে। এখন ওই সিংহে আপনার এই খাইতেছে, গোস্ত টোস্ত খাইতেছে, আর শ্রীগালে বলছে যে মাথার মধ্যে বেরেন আছে ওইটা খাইতেছে। এখন সিংহে বলতেছে এই শালা এই বেরেন বললি তুই, ওইটা তো আমার প্রিয় খাদ্য। বলে যে হুজুর বেরেন বেশি ছিল না, বেরেন যদি থাকতো তাহলে কি তিনবার আপনার কাছে কেউ আসে? তা আমাদের দেশের আজিজ আপনার এই যে এটা আর বলে কি এই বেনজির, এই সমস্ত লোকের যদি বুদ্ধি থাকতো তাহলে শেখ হাসিনার কথা কেউ শোনে? এত বেইমানের কথা কেউ শোনে? বা এখনো যারা এই যে চাকরিজীবী আছে প্রশাসনের, তারা যে শেখ হাসিনার কথা শুনতেছে, এই বুদ্ধি একটা থাকলে কি কেউ শোনে? কাজে আমি সকলকে সজাগ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ।